আসসালামু আলাইকুম। এই যে ধান দেখেন, এখন যদি শিলা বৃষ্টি হয়, দেখেন আকাশও মেঘ দেখেন, শিলা বৃষ্টি যদি হয় তাহলে এ ধান গাছে একটাও থাকবে না, মানুষের বিভাগ ক্ষয়ক্ষতি হবে। আপনারা দেখেন আরও কত জায়গায় ঝড়ে ধান ফেলাই দিয়েছে, এইসব ধানে এখনও ক্ষতি হয়নি। ভয় হচ্ছে শিলাবৃষ্টি, যদি শিল পড়ে এই পাকা ধান, এই যে পাকা ধান সব ঝরে পড়ে যাবে। এই যে দেখেন, দেখেন সব মাঠ আর মাঠ ধান। আপনাদের দেখাচ্ছে আরো মাঠ। এই যে ধানগুলো দেখছেন তো, এইসব ধান ভাই দেখেন, শিলা বৃষ্টি হলেই ক্ষতি। এখন সব পাকার মুখী এইসব ধানগুলো। দেখেন এটা হচ্ছে বাসমতি ধান, চিকন, আর এটা হচ্ছে রড। মাঠে এইবার ফার্স্ট ধান, এরম কোনো বছর এরম ধান হয়নি, এইবার আল্লাহ ধান দিয়ে গেছে প্রচুর বেগে। দেখেন আপনাদের ঘুরে টুরে ধান দেখাচ্ছে, আপনারা দেখেন। আপনারা টাউনে থাকেন, টাউনে লোকের জন্য এই ধানগুলো দেখাচ্ছে, কত সুন্দর ধান হয়ে দেখেন। এবার মাঠ ভরা ধান, যেদিক তাকাবেন সেদিক ধান, যেদিক তাকাবেন সেদিক ধান। দেখেন সব ধানের অবস্থা।
কতক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, বহুত জায়গায়। এখনও যশোর জেলায় শিলাবৃষ্টি হয়নি। কালকে যে ঝড় আস ঝড় আর পানি, বিবেক পানি হয়েছে, ঝড় ওইরকম দিয়েছে। কত কত জায়গায় ধান পড়ে গেছে, সে ধানগুলো ক্ষতি বেশি। এই দেখেন ধান সব পড়ে গেছে, মাটি সমান। এইবার যদি বৃষ্টি হয় ধানের উপরে পানি উঠে যাবে। কি পড়া পড়েছে ধান। আপনারা একটু শেয়ার করে দেন, ফলো করে দেবেন। যশোর জেলায় বেশি ক্ষয়ক্ষতি হয়নি, মানুষের একটু দেখার সুযোগ করে দেবেন। আমি কেন শেষ করছি। আসসালামু আলাইকুম।